কালকে একজন ভাই, কালকে আমাকে একজন মেসেজ দিছে, ডাইরেক্ট ফোন করছে, ফোন করে বলতেছে যে ভাই মিটিং থেকে আপনার নাম্বার পাইছিলাম, রায়হান ভাইয়ের সাথে একটু আমি দেখা করতে চাই। আমি ভাই টিনের ঘরে কাজ করি, টিনের ঘরে থাকি, সো আমার যে টাকাটা আছে কষ্টের টাকা, আমি ওইটা ইনভেস্ট করবো। রায়হান ভাইয়ের কথা ভালো লাগছে, রায়হান ভাইয়ের ভিডিও দেখে ভালো লাগছে, সো আমি ইনভেস্ট করবো ওই জায়গার ভিতরে, সমস্যা নেই, কিন্তু রায়হান ভাইয়ের সাথে দেখা করতে চাই। রায়হান ভাই যদি বলে ভাই আমি ঘর বেচা সব করে ভালো, এরকম একটা অবস্থা।
আমার কালকে একজনে তিন চারবার মেসেজ দিছে, কালকে না দুই তিন দিন থেকে। উনি রিক্সা চালায়, তো উনি বলতেছে লিভগুডে জয়েন হবে, তো আমার পিকচারও দিছে। তো বলতেছে ভাই আমি মার্কেটিং করতেছি, আমি আপনার সাথে লিভগুডে জয়েন হবো। আমি বললাম যে আপনি ফ্রি আগে কাজ শিখেন, হ্যাঁ আপনি টাকা দিয়ে যে জিনিসটা ছয় মাসে শিখবেন ওইটা আপনি আমার সাথে লেগে লেগে থেকে ছয় মাস আপনি ফ্রি মার্কেটিংটা শিখেন, আপনি ধৈর্য সহকারে আমার সাথে ছয়টা মাস থাকেন, ছয় মাস পরে আপনি টাকার উপরে ঘুমাইতে পারবেন। কারণ কেউ যদি মার্কেটিং শিখে ফেলে ভাই মানুষের অভাব নাই। আমি আপনি আমাকে একশো মানুষ দেন, পাঁচশো মানুষ দেন, আমি ওদেরকে কনভিন্স করতে পারবো, নো প্রবলেম, আমার জন্য কোনো সমস্যাই না।
হুম।
পাঁচ হাজার লোকের সামনে আপনি আমাকে মাইক দিয়ে দেন, আমি তাদেরকে কনভিন্স করতে পারবো, কারণ আমি জানি তারা কিভাবে কনভিন্স করতে হয়। কিন্তু আপনি মনে করেন ওইরকম মেন্টালিটির লোক দেওয়া লাগবে যে মানুষটা নিড আছে, প্রয়োজন আছে, তাই না? এখন সবারই তো প্রয়োজন আছে। এখন কিছু লোক আছে আসে আইসা এখানে আমাদের ভুল ধরার চেষ্টা করে, আইসা এখানে সে আসছেই আমার সাথে মানে ফাইজলামি করার জন্য, সে আসে না এখানে কোনো কিছু বোঝার জন্য। এখন আপনার ধরেন মেন সুইচ অফ, আপনি যতই ঘরের বাতি জ্বালান, ফ্যান জ্বালান, ফ্যান জ্বলবে? জ্বলবে না, মেন সুইচ তো অফ। তো ওই যে লোকটা আসছে তার ক্যারেক্টার ডিলা, তার অলরেডি সার্কিট অফ, সে সার্কিট অফ, তার আমি যতই ভালো কথা বলি সে নিবে না। তো তো ওইরকম মেন্টালিটির কিছু লোক আমাদের সমাজে আছে, এই লোকগুলোর আমি মানে সরাসরি ইগনোর করি, এবং যদি পাই ডাইরেক্ট কিক দেই, ডাইরেক্ট কিক, নো প্রবলেম। আমি মানুষ দেখেই চিনতে পারি কোন কোয়ালিটির লোক, কোন লোক কোন এআই আসছে। তো ম্যাক্সিমাম সময় অনেক লোক আছে গরিব লোক আমাদেরকে আইসা মেসেজ দেয়, আমি জানি কিছু লোক এগুলো পারবে না, কিন্তু পারবে না এটা আমি বলার কে? আল্লাহ তাআলার হুকুম যদি হয় সে কেন পারবে না? আজকে এই বিজনেসের জন্য কথা জাস্ট কথা বলার ইচ্ছা, মানে আমি সে ডলার কিনতে পারে না আমি কিনে দিব, সে ওয়েবসাইট বানাতে পারে না আমি বানিয়ে দিব, সে ট্রানজেকশন করতে পারে না আমি করাই দিব, তার টাকা সে বাইর করবে এটা আমি বাইর করে দিব, তার আর লাগবেটা কি? সে শুধু কথা বলবে, কিছু মানুষের সাথে মার্কেটিং করবে, ফেসবুক সে চালাইতে পারে না। আজকে রিক্সার ড্রাইভাররা ফেসবুক চালায় না, ইউটিউব চালায় না, তো এটা যদি চালাইতে পারে তাহলে তার সমস্যা কি?
জি ভাই, অবশ্যই।
তার মোবাইলে কল আসবে অটো, সে নাম্বার দিয়ে রাখবে শুধু, আর প্রবলেমটা কি? একবার যদি তার আপলোড করা শিখাই দিই সে কেন আপলোড দিতে পারবে না? একবার যদি তার যদি ফেসবুকে পুশ করা শিখাই দিই তাহলে সে পুশ করতে পারবে না কেন? আমার এমন কি কঠিন কাজ? ছোটো চার বছর পাঁচ বছর বাচ্চারা এখন টিকটক চালায়, তারা আপলোড করে, তাহলে এই লোকটা কেন পারবে না? সে বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর তার রিক্সা ড্রাইভার হোক, নো প্রবলেম, সে পারবে না কেন? তো ওই না না শুনতে শুনতে না না বলতে বলতে আমাদের মানে পুরো সমাজটা আমরা নষ্ট করে ফেলছি। তো আমি ওদেরকে না বলি না, বলি যে তোমরা ফ্রিতে আগে কাজ শিখো, তারপরে তোমরা বিজনেস করবা, দশ ছয় হাজার ছয় টাকা ইনভেস্ট করবা, নো প্রবলেম। বাট ছয় হাজার ছয় টাকা কাদের প্রয়োজন? যারা অলরেডি মোটামুটি মধ্যবিত্ত মানুষ সবাই পারবে ভাই ছয় হাজার ছশো টাকাতে। ধনী মানুষ এরা তো আরো আগে পারবে। হ্যাঁ, গরিব মানুষের জন্য কষ্ট হয়ে যাবে, এদেরকে ইগনোর করে, বাট এদেরকে যে বিজনেস করানো যাবে না এরকম কিছু না, এদেরকে আমরা সুযোগ দিই ফ্রিতে। আপনি করবেন এরকম, সবাইকে জয়েন করাইবেন না, কিছু লোক বুঝবেন তো যে কোন লোক আসলে পারবে কোন লোক পারবে না, এদেরকে একটু ইগনোর করবেন, এদেরকে ফ্রি সার্ভিস দিবেন। কিন্তু যাদের ইনভেস্ট করার ক্ষমতা আছে, পঞ্চাশ ডলার বিনিয়োগ করার ক্ষমতা আছে, এরা পঞ্চাশ ডলার দিয়ে শুরু করবে। সুযোগ থাকলে একশো ডলার একশো চল্লিশ ডলার দিয়ে শুরু করবে, কারণ এক বছরের টাকা দিয়ে দিলে তখন তার এই মাইন্ডসেট আসবে না যে আমি মাত্র ছয় হাজার ছয়শো টাকা দিয়ে শুরু করেছি। সে মনে করবে যে আঠারো উনিশ হাজার টাকা দিলাম, এখান থেকে দিয়ে কিছু নেওয়া যায় কিনা। এই যে সামান্য একটু আঠারো উনিশ হাজার টাকার ধাক্কায় তারা ইনকাম করা শিখাই দিবে। ঠিক আছে ইনশাল্লাহ। তো জি ও আলহামদুলিল্লাহ ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? জি ভাই, আপনার এই দুই ঘন্টার মিটিং থেকে অনেকেই প্রশ্ন মাথার মধ্যে আসছে, তার মধ্যে একটা আমি ধরে নিয়েছি, যেটা হইছে আমাকে পরিশ্রম করতে হবে, প্রচুর সময় দিতে হবে, তাহলে আমি সফল হব, আমি সঠিক গাইডলাইন পাইব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক মিনিট লং হলেও আমার কথাটা শুনবেন। দেখেন, আমার বয়স বিশ বছর।
হুম
আমি দীর্ঘ দুই হাজার সতেরো সাল থেকে যে কাজটা করতেছি এটার সাথে জড়িত আছি।
হুম
দেশে কাজ করতাম আট ঘন্টা, ঢাকার শহরে এসে কাজ করি প্রায় সতেরো আঠারো ঘন্টা। হয়তো দেশে এই পরিস্থিতি ছিল না আমি এত ঘন্টা সময় দিব বা রাত্রে কাজ করব, যেটা ঢাকায় হয়েছে। ওইখান থেকে কাজ করতেছি আর ফ্যামিলির সাথে কথা বলতেছি। তো আপনার সাথে যখন পরিচয় হয়েছে, যে টাইমটা আপনি বলে দেন মিটিং এর, সেই টাইমে আমার পরিচিত মা বাবা মানে কারোর সাথে আমি যোগাযোগের ব্যবস্থা রাখি না, মানে আমি আগে এই সমাধান সমস্যাগুলো সমাধান করে নিয়ে নেই, তারপর আপনাকে সময় দেন।
মাশাআল্লাহ।
গত দুইটা মিটিংও প্রচুর ক্লান্তি গেছে আমার উপর দিয়ে, দখলদারি গেছে, তারপরও আমি সময় দেওয়ার চেষ্টা করছি। তো ভাইয়া, আমি আমার জন্য হলেও সবার জন্য একটা কথা বলবো, টাকা উপার্জন করবো সৎভাবে, হালাল ভাবে, অবৈধ কোনো টাকা আমার পকেটে যাবে না, এটা আমি নলেজে রাখছি। এই বুঝি প্রত্যেককে আমার মা শিক্ষা দিছে, বাবা দশ টাকা কাজ করবো সারাদিনে, হালাল ভাবে করবো, আমাকে এনে দিবো, আমি শান্তি। আমার সারাদিনে এক হাজার টাকা আমার প্রয়োজন নাই, আমার ঘাম ঝরানো টাকা আমার লাগবে।
হুম
তো এই আমার কথা ভাই, আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব। আপনি দেখবেন আপনার স্টোরি, আপনার কমেন্ট, আমি প্রায় সকাল ছয়টার দিকে রিপ্লাই করি বা রিয়াক্ট দিই। আমি সারা রাত কাজ করি, সকাল ছয়টার দিকে ফ্রি হয়ে ঘুমাইবার কেন আমি এগুলা করি আর কি। আবার সকাল ছয়টায় ঘুমাই, দুপুর বারোটায় আমি ঘুম থেকে উঠে পড়ি। আমার ঘুমের সময় খুবই অল্প, আর সারাদিন আমি ডিউটি করি, খাবারের সময় পার করি আর কি। এর ভিতরে এই অল টাইম, মানে যতক্ষণ আমি সজাগ থাকি ততক্ষণ আমার mobile all time online active থাকে, এল্লা দেশে হোক বাড়িতে হোক। এক মাসের আমি অনেক কিছু আইডিয়া নিছি, যদিও আমি কোনো সেল দিতে পারি নাই, আমার যে শিক্ষা যোগ্যতা আসছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি সফল হব, আল্লাহর উপর ভরসা করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর বাকি আমার, আমার হয়ে বাকি যে কথাগুলো মনে করেন আমি বলতে চাইছিলাম এই মানুষের কল্যাণের দিকে, সেগুলো আপনি নিজে বইলা দিবেন। আসসালামু আলাইকুম। আর অন্যরা যারা আছে তাদেরকে সুযোগ করে দিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কেউ কি কথা বলবেন? জামিল ভাই কথা বলবেন না? আচ্ছা জামিল ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, ইনশাল্লাহ আপনার সাথে থাকবো, এটা শুরু থেকেই ভাই বানাইছি, ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবো যদি আল্লাহ তৌফিক দান করেন। আর বিষয়টা হচ্ছে যে আপনি একশো দশ ডলার কথা বলেন, এটা বাংলা টাকা আনুমানিক কত আসছে জানি বলছিলেন?
একশো তিরিশ দিয়ে কোন দিয়ে দিবেন,
একশো তিরিশ দিয়ে গুণ দিয়ে দিলে চোদ্দ, হ্যাঁ এটাই।
চোদ্দ হাজার সামথিং আসে।
এখন এটা কি মানে ফুল এটাই করতে হবে, বা আমরা ছয় হাজার ছয়শো টাকা দিয়ে যদি ই করি পরবর্তীতে এটা কোনো ক্ষেত্রে?
পারবেন, পঞ্চাশ ডলার দিয়ে শুরু করতে পারবেন, বাট এক মাসের ইনকাম করে ওই টাকা দিয়ে দিতে হবে, ছয় মাসের টাকা। মানে ছয় মাসের জন্য এখানে আপনি মাইন্ড সেট আপ করে বলতে হবে যে আমার ছয় মাস কোনো টাকা দেওয়া লাগতেছে না, আমি ছয় মাস এখন রিল্যাক্স মুডে কাজ করব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকে আছে মানে পঞ্চাশ ডলার দিয়ে চিন্তা করে অটো ইনকাম কেন আসে না, মানে আপনার মাইন্ড সেট থাকবে ছয় মাস আমার কোনো ইনকাম করার প্রয়োজন নাই, ছয় মাস আমি শুধু মার্কেটিং করব।
আচ্ছা, এখন যদি আমি ধরেন ছয় হাজার ছয়শো টাকা দিয়ে এটা ই করলাম, পরবর্তীতে ওই টাকাটা কি মানে আমার যে ইনকাম করবো বা কোনো ই করবো ওখান থেকে কেটে নেবে তারা, মানে ছয় মাসের এটা?
হুম, হ্যাঁ, আপনার ইনকাম করলে তো আপনি ইনকাম থেকেই দিয়ে দিবেন, ইনকাম না করলে আপনি ইনকাম পকেট থেকে ছয় মাসের টাকা দিয়ে দিবেন ফেব্রুয়ারি মাসে। কারণ যেখানে মানুষের ইনভেস্ট আছে ওইখানে মানুষের আগ্রহ থাকে, ওইখানে মানুষের একটা ইচ্ছা থাকে, একটা মানে মানুষ কিছু ভাবে যে এখান থেকে কিছু নিব।
আচ্ছা আচ্ছা
যেখানে মানুষের ইনভেস্ট থাকে না এখানে মানুষ মনে করে যে নাই আসলে এটার কোনো ভ্যালু নাই। তো আপনি প্রয়োজনে পঞ্চাশ ডলার দিয়ে শুরু করেন, এক মাসের ভিতরে ইনকাম করে আরো ছয় মাসের টাকা দিয়ে দেন। ইনকাম করাই লাগবে, মাস্ট বি আমাকে ইনকাম করতেই হবে, আমার ঘরে খাবার নাই, আমার ইনকাম লাগবেই, এরকম ডেডিকেশন নিয়ে আসেন,
আচ্ছা, হ্যাঁ এটা অবশ্যই।
তাই না?
না।